নমস্কার বন্ধুরা, আমি শিবানী চলে এসেছি আজ একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি হলো কাঁচা আম দিয়ে মুসুরির ডাল, মানে টক ডাল। যা গরম পড়েছে, আর এই গরমের মধ্যে দুপুরে ভাতের সাথে এই ডালটা রাখবেন, পেট ঠান্ডা রাখবে আর খেতেও এটা খুব ভালো লাগে। চলুন রান্নাটা শুরু করি। আমি দুশো গ্রাম মুসুরির ডাল নিয়েছি আর একটা কাঁচা আম নিয়েছি। দুশো গ্রাম মুসুরির ডালের জন্য একটা একশো গ্রাম কাঁচা আমই যথেষ্ট। ডালটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আমটাও আমি কেটে রেখেছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম জল। জলটা গরম হয়ে গেছে, এবার আমি ডালটা ধুয়ে ওর মধ্যে দিয়ে দেব। এবার আমি ডালের মধ্যে সামান্য নুন দিয়ে দেব। নুন দিয়ে দিলে কি হবে, তাড়াতাড়ি ডালটা সিদ্ধ হয়ে যাবে। ডালটা আমি দশ মিনিট মতন সিদ্ধ করে নিয়েছি। জলটা অনেকটাই কমে গেছে, দেখুন। সামান্য একটু ডালটা সিদ্ধ হতে বাকি আছে, সেই জন্য আমি জলটা দিয়ে আরও পাঁচ মিনিট মতন ডালটা ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর কিন্তু ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আগে দশ মিনিট, এখন পাঁচ মিনিট, মোট পনেরো মিনিট টাইম লাগলো আমার ডালটা সিদ্ধ হতে। ডালটা খুব ভালো করে সিদ্ধ করার পরে কিন্তু আমগুলো আপনারা দেবেন। ডালটা যদি শক্ত থাকে সেই অবস্থায় যদি আমটা দিয়ে দেন তাহলে কিন্তু ডালটা সিদ্ধ হতে অনেক দেরি লাগবে। হলুদ গুঁড়ো দিয়ে দেব। ডালের সাথে আম আর হলুদটা ভালো করে মিশিয়ে নেব। আরও পাঁচ মিনিট আমি ডালের সাথে আমগুলো সিদ্ধ করে নেব। আম আর ডাল খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটা একটা পাত্রে ঢেলে নেব। এবার আমি গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিলাম। ডালটা ফুটে ফুটে অনেকটাই কমে গেছে, তার জন্য আমি আরও এক গ্লাস মতন জল দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পর জলটা আমি ভালো করে গরম করে নেব। জলটা গরম হয়ে গেছে, এবার আমি ডালের মধ্যে জলটা ঢেলে দেব। কড়াইটা পরিষ্কার করে আমি আবার কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। কালো সর্ষে দিয়ে দেবো হাফ চামচ। শুকনো লঙ্কা আর কালো সর্ষে দিয়ে ডালটা সাঁতলালে ডালটা খুব সুন্দর লাগে খেতে। গ্যাসটা একদম সিমে করে দিয়েছি। সামান্য একটু চিনি দিয়ে দেবো স্বাদ মতন। একটু নেড়ে নেব।
এবার আমি ডালটা ফোড়নের মধ্যে ঢেলে দেব। ডালের বাটিটা খুব গরম তো, সেই জন্য ঢালতে আমার একটু অসুবিধে হচ্ছে। আপনারা একদম ঠান্ডা করে তবেই ঢালবেন। ডালটা ঢেলে দেওয়ার পর একটু নেড়ে নিচ্ছি। আরও দু মিনিট মতন ডালটা আমি ভালো করে রান্না করে নেব। গরমের দিনে দুপুরে এই টক ডালটা যদি রান্না করা যায় বন্ধুরা, এর সাথে আলু মাখা বা আলু পোস্ত সবাই তৃপ্তি করে ভাত খাবে। দু মিনিট পর ডালটা আমার একদম রেডি হয়ে গেছে। কয়েকটা আম আমি এইভাবে ভেঙে দেব, তাহলে ডালের মধ্যে টক ভাবটা আসবে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনাদের অবশ্যই এটা বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখবেন, আর কেমন লাগলো আমাকে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।